হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মেসার্স আনোয়ার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সকল কর্মকার দাদাদের সুস্বাগতম। আমি কথা বলতেছি রাজশাহী জেলার বাঘা উপজেলার পাকুড়িয়া বাজার এ কর্মকার দাদার দোকান থেকে। এ কর্মকার দাদা আমাদের কোম্পানির একটি মেশিন কিনেছে, সেটিংয়ের পর এ কাজ করতেছে আমার এ কর্মকার দাদা। মেশিন কেনার জন্য যে কর্মকার দাদারা ইচ্ছুক, আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বারে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন।